নমস্কার বন্ধুরা, সরস্বতী পাখির আরও একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। আজকে ছিল দ্বিতীয় দিন আমাদের দীঘায়। তো এখন ওই সকালবেলায় 8টার মতো, 8টা কি 8:30 এরকমই হবে। আর জানো তো, আমার না রাতে একটুও ঘুম হয়নি। তার কারণ হচ্ছে এই নতুন জায়গায় না আমার একটুও ঘুম হচ্ছে না। আমার সাথে এরকমই হয় সব সময় যে কোনো নতুন জায়গায় গেলে আমার ঘুম ধরতে চায় না। আর তার থেকে বড় কথা, আমি কিছুদিন আগে একটা ফেসবুকের মধ্যে ভিডিও দেখেছিলাম যে পুরীর একটা হোটেলে মানে ভূত আছে, এই নিয়ে কেউ একজন ভিডিও বানিয়েছিল। তো আমি সেটা দেখেছিলাম, দেখে তারপর থেকে যখনই ঘুমাতে যাচ্ছি তখনই আমার খুব ভয় লাগছে, যখনই চোখ বন্ধটা করছি মনে হচ্ছে যেন কেউ আমার সামনে এসে দাঁড়িয়ে রয়েছে। তো সেই জন্য আর সারা রাত সেরমভাবে ঘুম হয়নি। ভোরবেলার দিকে একটুখানি শুয়েছিলাম, দিয়ে আবার সেই আমার তো প্রত্যেক দিন 7টার সময়, 6:30 7টার সময় ঘুম থেকে উঠে, তার জন্য ঘুমটাও ভেঙে গিয়েছিলো আমার। আর তার আগেই দেখছি বর ঘুম থেকে উঠে পড়েছে, তো সেই জন্য আমিও ভাবলাম যে উঠেই পড়ি, উঠে এবার একটু রেডি টেডি হয়ে বাইরে বেরানো যাক।
চলো বন্ধুরা, এবার আমি রেডি হয়ে এবার একটু বাইরে বেরাবো। একটু টাইম লাগবে, এখনও 8:30টার মতন বাজে। ব্রাশ করবো, এখনও পর্যন্ত ব্রাশ হয়নি, এই জাস্ট উঠে একটু শুয়েছিলাম, তো এবার রেডিটা হয়ে নি, চলো।
তো রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছি একেবারে। আর এখন মানে গিয়ে আগে টিফিন করেছি, তারপরে বেরিয়েছি উদয়পুর যাওয়ার জন্য। আর আমি এতবার দীঘায় এসেছি কিন্তু একবারও উদয়পুর যাওয়া হয়নি আমার। তো এবারে সবাই বললো চলো উদয়পুর যাওয়া যাক, তো সেই জন্য সেখানে গেলাম। আর এই যে এই দীঘার মানে দীঘার পাশ থেকে, সমুদ্রের পাশ থেকে যে রাস্তাটা যায়, সেই রাস্তাটা ধরেই না আমরা হেঁটে হেঁটে গিয়েছিলাম, কিন্তু অনেকটা দূর লেগেছিলো আর অনেকটা কষ্ট হচ্ছিলো এই রোদ্দুরের মধ্যে হাঁটতে। কালকে তো সেরকম রোদ্দুর ছিল না, কিন্তু আজকে না অনেক রোদ্দুর ছিল, তাই জন্য একটু কষ্ট হচ্ছিলো। আর এই জায়গাটা খুব সুন্দর ঢেউ দিচ্ছিলো, আর পাথরগুলোতে ভাবলাম একটু ফটো তুলি, তো সবাই মিলে নেমেছিলাম একটু ফটো তোলার জন্য। আমিও একটু বসে বসে ফটো তুলছিলাম আর বরকেও তুলে দিচ্ছিলাম। তারপরে ফটো টটো তুলে আবার হাঁটতে লাগলাম। সেই হাঁটতে হাঁটতে না অনেকটা লেট হয়ে গেছিলো, সেই 12টার মতন বেজে গিয়েছিলো। এই 11টা থেকে 12টা অনেকটা টাইম লেগেছিলো, 1 ঘন্টার মতন। এই 1 ঘন্টা যেতে লাগে না হয়তো, কিন্তু আমরা একটু দাঁড়িয়ে ফটো তুললাম, তারপর একটু আইসক্রিম খেলাম। এই এত গরম পড়েছে তাই জন্য ভাবলাম একটা আইসক্রিম নিয়ে নিয়ে খেতে খেতে ঠিক উদয়পুর পৌঁছে যাব, কিন্তু যেতে পারলাম না, আইসক্রিমটা মাঝ রাস্তাতেই শেষ হয়ে গেল। তো এইখানে দেখো উদয়পুর বিচে চলে এসেছি। আর এইখানে তো জানো তোমরা সবাই যে সমুদ্রের মধ্যে মানে জলের মধ্যে টেবিল পাতা হয়, বসে বসে সেখানে মাছ ভাজা খাওয়া হয় আর অনেক অনেক জিনিস খাওয়া হয়, কিন্তু আমরা মাছ ভাজা নিয়েছিলাম। আর হ্যাঁ, ওরা সেই সব জিনিসগুলো নিয়েছিল। আর আমি বসে বসে এদিকে ভিউগুলো দেখছিলাম, এতটা সুন্দর লাগছে। প্রত্যেকে এখানে জলের মধ্যে বসে রয়েছে, মানে বসে বসে জলের মধ্যে পা দিয়ে বসে আর মাছ ভাজা খাচ্ছে, আরও জিনিস খাচ্ছে। আর আমিও একটুখানি উঠে সামনের দিকে গেলাম, গিয়ে দেখলাম মানে এখানে যেন তো জলটা অনেকটাই কম, তোমার মানে যেখানে স্নান করা হয় না দীঘাতে, তার থেকে অনেকটাই কম উদয়পুর বিচে জলটা।
উদয়পুর বিচ থেকে এসে আবার সমুদ্রে স্নান করতে গিয়েছিলাম, তো তখন আর ফোন নিয়ে যাইনি। তার কারণ হচ্ছে আগের দিনকে যে ফোন নিয়ে গিয়েছিলাম না, আমার খুব ভয় লাগছিল যে ঢেউয়ের মধ্যে যদি ফোনটা চলে যায় ভেসে বা জল টল লেগে যায় ফোনটা, তো আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল। তার জন্য আর আজকে ফোন নিয়ে যাইনি সেরমভাবে, তাই জন্য ভিডিও ফুটেজও নেওয়া হয়নি তোমাদের সাথে শেয়ার করার জন্য। স্নান করে এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম। আর আজকে সেরকম শরীরে কারোরই কোনো জোর ছিল না, এই এত হাঁটাহাঁটি করার পর, তার জন্য কেউ আর বেরোনোর কথা বলেনি। তখন ওই 8টা কি 8:30টার মতন বাজে, সবাই বললো চলো ওল্ড দীঘায় যাই, তাই জন্য সেখানে একটুখানি গিয়েছিলাম। আর এই রাত্রিবেলার দিকে সমুদ্রের জলটা বেড়ে গিয়েছিলো, তো তখন দেখো কতটা জল উঠে গেছে ওপরে, আর সবাই এখানে বসে রয়েছে। আর রাতে সমুদ্র দেখতে তো অসাধারণ লাগে, আমার তো খুব ভালো লাগে। দিনের সমুদ্রের থেকে রাতের সমুদ্র আরও বেশি ভালো লাগে। ওল্ড দীঘাতে গিয়ে কিছু কেনাকাটাও করেছিলাম, এইসব ব্যাগ কিনেছিলাম, 3টের মতন ব্যাগ কিনেছিলাম, আর খাবার জিনিস কিনেছিলাম। আর বরকে দোলনা কিনবো বলেছিলাম, তার জন্য ও দোলনাও দেখছিলো, কিন্তু দোলনাটা আর কেনা হয়নি। পরের বারে যখন আবার যাব তখন দোলনাটা কিনে আনবো। আর এখানে ভিডিওটা আজকে শেষ করলাম, দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে, অবশ্যই ভ্লগ ভিডিওর সাথে। চলো সবাইকে টাটা, গুড নাইট। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার।